আমি যখন বিশ্ববিদ্যালয়ে উঠেছি, সাংবাদিকতা বিভাগটা চুজ করেছি, তখন থেকেই বাধার সম্মুখীন হয়ে আসছি। অথচ আমি সেই বাধা পেরিয়ে কিন্তু সাংবাদিকতায় পড়েছি, কারণ আমি সামনে এগিয়ে যেতে চাচ্ছি। একজন মেয়ে কেন পারবে না সাংবাদিকতায় পড়তে? আমরা মেয়েরা আসলে অনেক নরম, একদম ফুলের মতো। আঘাত করা খুবই সহজ, আঘাত করে ঝরিয়ে ফেলা, নষ্ট করে ফেলা খুবই সহজ। আমরা একটু আঘাত পেলেই আমরা গুটিয়ে যাই, কিন্তু কেন কেন গুটিয়ে যাই আমরা? কেন গুটিয়ে যাব? আচ্ছা, আমরা স্কুল আর কলেজে যখন পড়াশোনা করি তখন আমরা একটা ফ্যামিলির ব্যারিয়ারে থাকি, কিন্তু দেখা যায় স্কুল কলেজ পেরিয়ে যখন আমরা বিশ্ববিদ্যালয়ে উঠি তখন বাবা মা বা ফ্যামিলি থেকে অনেকেই অনেক দূরে থেকে পড়াশোনা করে। এর ফলে হয় কি যে একা চলতে হয়, একা সব কিছু করতে হয়, মানসিকতা অনেক দুর্বল থাকে। বিশ্ববিদ্যালয়ে যখন আমরা উঠি, ফ্যামিলি থাকে দূরে। স্কুল আর কলেজের যে বুলিংগুলোর শিকার আমরা হই, দেখা যায় পরিবারের একটা গণ্ডির মধ্যে থাকার কারণে আমরা সেটা প্রতি প্রতিনিয়ত করতে পারি, মানে প্রতিহত করতে পারি। কিন্তু বিশ্ববিদ্যালয়ে ওঠার পরে যখন আমরা একাকিত্বে ভুগি, তখন এই বুলিংগুলো প্রতিহত করা আমাদের জন্য খুব বেশি কষ্ট হয়ে যায়। আমরা প্রায় এখন দেখছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে সুইসাইডের প্রবণতা খুবই বেড়ে গেছে। আমরা দেখছি যে সুইসাইডের মাত্রা অনেক বেড়ে গেছে, not even মেয়ে, ছেলেরাও অনেক সুইসাইড করছে। আমি আমার জায়গা থেকে বলবো যে বিশ্ববিদ্যালয়গুলোতে, শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে যে একটা মানে বিশ্ববিদ্যালয়গুলোতে সাইবার বুলিং প্রতিরোধ করার জন্য সাইকিয়াট্রিস্ট বা যারা হচ্ছে এই নিয়ে কাজ করে তাদের সাথে কনসাল্ট করার আগে যারা মানে গার্জিয়ান আছে, গার্জিয়ানদের নিয়ে একটা কাজ করা উচিত। এই যে আমাদের সেমিনার, বিভিন্ন সেমিনারগুলো আয়োজন করি, এই সেমিনার সেমিনারগুলোতে গার্জিয়ানদের হচ্ছে আমন্ত্রণ জানানো উচিত, যেন গার্জিয়ানরা আসলে সাপোর্টটা দিতে পারে। কারণ গার্জিয়ানরা যদি ভুল বোঝে, পরিবার যদি ভুল বোঝে, তাহলে আমাদের আসলে যাওয়ার জায়গা থাকে না। আচ্ছা, পরিবার যদি আমাদের ভুল বোঝে আসলে, তাহলে আমাদের জায়গা মানে যাওয়ার জায়গা থাকে না। এর ফলে কি হয়, দিনে দিনে আমরা কি করি, আমরা সুইসাইডের দিকে এগিয়ে যাই। সুইসাইডের প্রবণতা খুব বাড়ছে বিশ্ববিদ্যালয়গুলোতে। আচ্ছা আচ্ছা আমি একজন মেয়ে হিসেবে যে আমি সাংবাদিকতা করছি বা সাংবাদিকতা প্রফেশনে আছি, প্রতিনিয়ত প্রত্যেকটা স্টেপে স্টেপে হচ্ছে আমাদের ভোগান্তিতে ভোগান্তি পোহাতে হয়। যেমন ধরেন আমি যদি সকালবেলা যখন বের হই, বের হয়ে আমি ঠিকমতো আমি অফিসে যেতে পারবো কি না, বা অফিস শেষে আমি ঠিকমতো বাসায় যেতে পারবো কি না, সেটা নিয়ে আমার সবসময় চিন্তা থাকে। ধরেন আমরা বিভিন্ন রকমের পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, বিভিন্ন রকমের পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে বুলিংয়ের শিকার হই। সাইবার বুলিং তো পরের কথা, প্রতিনিয়ত যে আমরা বুলিংয়ের শিকারগুলো হচ্ছি সেগুলো তো আমরা প্রতিহত করতে করতে পারছি না। মানসিক মানসিকভাবে তো আমরা এমনিতেই দুর্বল থাকি, এমনি অনেক দুর্বল থাকি। সাইবার বুলিং তো হচ্ছে বাড়তি একটা মাত্রা নিয়ে আসে। দেখা যায় একটা ছবি আপলোড করলেন বা আপনি একটা মনের কথা লিখলেন, পরের দিন দেখবেন যে আপনার কমেন্ট বক্স তো দূরের কথা, আপনার ইনবক্সে কত রকমের বাজে বাজে মেসেজ, বাজে বাজে মন্তব্য, এগুলো সহ্য করে আসলে মেয়েদের এগিয়ে যাওয়া খুবই আসলে কষ্ট। কিন্তু আপনারা যারা নারী নেতৃত্বে আছেন তাদের আসলে আমি অনুরোধ জানাবো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে সোচ্চার হবেন, আপনারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। আমি একজন সাংবাদিক হিসেবে আমি হচ্ছে এই জায়গা নিয়ে অবশ্যই কাজ করছি, বা আমি চেষ্টা করব, বা আমি চেষ্টা করছি অলরেডি যে কি করা যায়, কি করা যায় আসলে। কিন্তু আমি আশা করব যারা নেতৃত্বে আছেন, নেতৃ জায়গা নেতৃত্বের জায়গাগুলো থেকে আসলে আপনারা এই বিষয়গুলো দেখবেন। আর বাংলাদেশের মতো, আমাদের দেশের মতন এমন একটা জায়গা যে এখানে আসলে আইন আছে কিন্তু আইনের কোনো প্রয়োগ নেই, সুষ্ঠু প্রয়োগ নেই। সো আমরা আসলে সবার উচিত হচ্ছে শক্ত থাকা। আমরা যদি দুর্বল হয়ে পড়ি তাহলে আমাদের দেখার আসলে কেউ থাকবে না। নিজেরা যদি আমরা শক্ত না হতে পারি আমাদের আসলে কেউ দেখার থাকবে না। সেজন্য বলবো যে যদি যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। অ্যান্ড সবার শেষে আমি বলবো যে আমরা নারী, আমরা সব পারি, আমরা সব পারি। ধন্যবাদ।